আসসালামু আলাইকুম, this Nazmul from Road Venture. Welcome to my new vlog. আশা করি সবাই ভালো আছেন। শ্রীমঙ্গলের নতুন একটা ভ্লগিং পার্টে আপনাদেরকে স্বাগতম। আজকে শ্রীমঙ্গলের একটা নতুন লোকেশনে আসছি। এই লোকেশনটা একটু রিমোট, একটু ভিতরের দিকে। বেসিক্যালি এটা হচ্ছে একটা বর্ডার এরিয়াতে চলে আসছি। আমার জন্য লোকেশনটা নতুন, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। টি স্টেট বিজিবির কার্যালয় আছে এখানে, এবং এখানে একটা বর্ডার আছে। তো আমরা বর্ডারে গিয়ে আপনাদেরকে দেখাই যে বর্ডারের এখানে কিছু হিস্টোরি আছে। সো এই হিস্টোরিটা কি, এইটা আপনাদের সাথে একটু শেয়ার করি। চলেন শর্টে একটু শেয়ার করি, এবং ব্যাক করার সময় আপনাদেরকে দেখাবো যে এই জায়গাটাতে কীভাবে আসছি এবং কোন জায়গাটা দিয়ে এটা আসা লাগে। সো ওই জিনিসটা শেয়ার করবো। আসলে আমি আসার সময় ভিডিও করছিলাম, but unfortunately mic plug in করা ছিল না, সো কোনো অডিও আসে না এবং ভিডিওটা খুব বাজে আসছে। That's why আমি আবার এটাকে নতুন করে রেডি করতেছি। সো চলেন আপনার সাথে টোটাল ডিটেলসটা শেয়ার। তো ম্যাপ দেখা বর্ডারে চলে আসছি, অ্যান্ড ওই জায়গাটা হচ্ছে বর্ডার। তো এইখানে এই পর্যন্ত যাওয়া যায়, বাট এরপর আর যাওয়া যায় না। এই যে বাংলাদেশের পতাকা দেওয়া আছে, আমি জানি না ক্যামেরাতে দেখা দিতেছে কিনা। এই পর্যন্তই যাওয়া যায়, বাট এরপর আসলে আর যাওয়ার কোনো অপশন নাই। বাট
কারণে স্মৃতিফলক এবং মিউজিয়াম করা হয়েছে। বিশিষ্ট হামিদুর রহমানের বাড়ি ছিল আপনার ঝিনাইদহ মহেশখালী খদ্দা খালিশপুর গ্রামে। বিশিষ্ট হামিদুর রহমান এখানে 4 নম্বর সেক্টরে মেজর সিয়া দত্তর আন্ডারে যুদ্ধের জন্য আসছিল। বিশিষ্ট হামিদুর রহমানের যুদ্ধের সময় বয়স ছিল 18 বছর। যুদ্ধটা হয়েছিল আপনার ইন্ডিয়া বাংলাদেশ একসাথে যৌথভাবে পাকিস্তানিদের সাথে যুদ্ধ করেছিল। তখন বিশিষ্ট হামিদুর রহমান ইন্ডিয়ার আমবাসা গ্রাম থেকে ওর মুক্তিযোদ্ধা সহবাসীদেরকে নিয়ে প্লেগের এখানে অবস্থান নেন। আর এই প্লেগের এখান থেকে বিশিষ্ট হামিদুর রহমান নিজে একাই বুকে বম নিয়ে আমাদের ওই বিজিবি ক্যাম্পের এখানে ছিল পাকিস্তানিদের ক্যাম্প। বিশিষ্ট হামিদুর রহমান এই প্লেগের এখান থেকে একাই বুকে বম নিয়ে পাকিস্তানি ক্যাম্পে হামলা করে। হামলা করার পর এখানে পাকিস্তানি ক্যাম্পও ভাস্ট হয়ে যায়, ওর সাথে 10 জন পাকিস্তানিও শেষ। আর ওই জায়গায় বিশিষ্ট হামিদুর রহমানের বুকে লাগে, লাগার পর এখান থেকে উনি কলিং করে আসে। আসার পর প্লেগের এখানেই উনি মারা যায়। তখন ওনার লাশটা ওনার মুক্তিযুদ্ধ সভাসীর এখান থেকে 30 কিলোমিটার ভিতরে ইন্ডিয়ার আমবাসা নামক গ্রামে নিয়ে সমাধিত করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী।
ওকে, চলেন আগাই সামনে। অনেকক্ষণ ছবি টবি তোলা হয়েছে এই জায়গাটাতে। আর এই জায়গাটা আসতে ভিউ কেমন পাওয়া যায় এইটা আপনাদেরকে সামনে দেখাবো এখন। এই জায়গাটা অস্থির একটা ভিউ পাওয়া যাবে এইখানটাতে। তো একটু আগে যখন আসছিলাম খুব ভালো লাগতেছিল জায়গাটা, এখনও ভালো লাগতেছে দেখতে। এই জায়গাটা আসলে একটা জোস জায়গা, মানে I mean এই জায়গাটাতে আমার মনে হয় না কোনো লোকজন ওরকম ঢোকে, কারণ আমরা যতক্ষণ আসছিলাম বা আসছি রাস্তা দিয়ে ওই রকম কোনো লোকজনকে আসলে দেখি না এই জায়গাটাতে। মানে টু বি ভেরি অনেস্ট, এইটা বলতে গেলে যে one of the most unseen place in Sreemangal. এখানে আসার রাস্তাগুলোও খুব সুন্দর। আপনি এই যে এই যে এই যে এই যে জায়গাগুলো দেখেন না, এই জায়গাটা ভাই আসলে লিটারেলি অস্থির। এটা না আসলে কোনোভাবেই বোঝানো যাবে না, আসলে দেন এটা অ্যাকচুয়াল ফিলটা বোঝা যাবে।
এই টি এস্টেটের মধ্যে চালাইতে অন্যরকম একটা মজা আছে, মানে দুই পাশে সারি সারি টিলা বা সরি চায়ের বাগান, আর হচ্ছে এই যে মাঝখানের মাঝে রাস্তাটা উঁচু নিচু উঁচু নিচু, যদিও একটু ভাঙাচোরা আছে বা তারপরে ভালো লাগতেছে। এই একটা ভিউটা দেখছেন সামনে বাম পাশে, সেই জাস্ট অসম। চলেন সামনে দেখাই যে জায়গাটা খুবই পুরনো, মানে এলাকাটা আসলে অনেক পুরনো, লোকজনের নানাগোনা অনেক কম। এখানটা ঢোকার সময় দেখছিলাম অনেক পুরনো একটা মানে বট গাছ আছে। হ্যাঁ, গাছটার চেহারা দেখে মনে হচ্ছিল এটা শত বছরের পুরনো গাছ হবে, তার চেয়েতেও বেশি, শত বছর বললেও মনে হয় ভুল হবে, কয়শো বছরের পুরনো গাছ I don't know, but আমি এরকম গাছ আগে দেখি নাই। ও গাছটার চেহারাটা দেখেই মনে হচ্ছে অনেক পুরনো গাছ। সরি, এই গাছটা এবং এই গাছটা অনেক পুরনো গাছ। টি স্টেটের মধ্যে দিয়ে আছে এখনো। ওই এলাকাটার নাম মনে হচ্ছে পত্রখোলা। তো এইখানে লোকজনের লাইফস্টাইল দেখে যেটা মনে হইলো, এইখানে মোস্টলি হচ্ছে গিয়ে টি স্টেটে যারা কাজ করে, যারা হচ্ছে এখানকার হচ্ছে স্টাফ বা লেবাররা যারা আছে, মূলত এই লোকগুলো এখানে হচ্ছে গিয়ে কাজ টাজ করে। এইটা এখনও হচ্ছে এই যে দোলই লেখা, দোলই টি স্টেট বাই, আর এই যে পত্রখোলা শ্মশান ঘাট। আর বাম পাশে যেটা দেখতেছেন, বাম পাশে হচ্ছে গিয়ে টি গার্ডেন আছে, ডান পাশে আমি জানি না এটা কি বর্ডার এরিয়া না অন্য কিছু, বাট বাম পাশে হচ্ছে গিয়ে টি এরিয়া আছে। এটা একটু দাঁড়াইছিলাম এই জায়গাটা যাওয়ার সময় দেখছিলাম খুব সুন্দর লাগছিল এই লেকটা, তো চিন্তা করলাম একটু দাঁড়ায় ছবি তুলি। তো যাই হোক, দাঁড়ান আমরা এখন দেখি ঘুরাই। ঢাকা শহরে আসলে আসলে প্রকৃতি এরকম এনজয় করা যায় না, ঢাকার আশপাশে এরকম দেখি খুব একটা কিছু দেখা যায় না, কিন্তু ঢাকার বাইরে যখনই আসি তখন প্রকৃতির অ্যাকচুয়ালি মানে বিউটি যে একটা আছে না কথা বলে, সো ন্যাচার্স বিউটি, ওই জিনিসটা হাড়ে হাড়ে টের পাওয়া যায়। যেমন এখানে আসার পরে এই যে যে ক্ষেত টেত বা এই যে বাম পাশে যে পুকুর টুকুর, এই জায়গাগুলো দেখতেছি, সো বক, পাখি কত কিছু দেখা যেতেছে, বাট মানে এই জিনিসগুলা অনেক দিন যাবৎ চোখে পড়ে না। আসলে অনেক দিন, অনেক দিন বলতে অনেক বছর, মানে চোখেই পড়ে না, চোখেই পড়ে নাই। তো এখন যেমন এই জিনিসগুলো দেখতেছি ভালো লাগতেছে। এ গ্রাম বাংলার যে একটা অন্যরকম রূপ, মানে অনেক দিন পর মানে এই ট্যুরটা একটু নিজের মতন করে ঘুরতেছি অনেক দিন পর। আর এখন সময় হচ্ছে 1:17। আর আমাদের এখন পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে গিয়ে Shamshernagar golf garden, golf course, sorry না গার্ডেন, it's golf course. So আমরা শমশেরনগরের দিকে যাব এখন। সো ওইখানে গলফ গার্ডেন দেখার পরে দেন আমরা হচ্ছে একবারে ব্যাক করবো আমাদের রিসোর্টে বা হোটেলে। ওইখানে গিয়ে খাওয়া দাওয়া শেষ করে দেন বিকেলে হয়তো আড্ডা টাড্ডা দিতে বেরোবো। আপাতত আজকে পর্যন্ত মনে হয় এটাই যাওয়া হবে। দার্জিলিং টিলাটা দেখি বিকেলে একটা ট্রাই মারবো, যদি দার্জিলিং টিলা ঢুকতে পারি তাহলে ওইখান থেকে একটু দেখা মানে ঘুরে টুরে দেখে যাবো আর কি। আর আগামীকালকে সকালে তো আসলে ঢাকার দিকে রওনা হব। সকালে 6:30টার দিকেই একবারে বের হওয়ার ইচ্ছা আছে, কারণ দেখা যায় পরে লেট করে বের হইলে আসলে লেট হয়ে যায়, আরও অনেক লেট হয়ে যায়। তো কালকে সকালবেলা অনেক আর্লি উঠতে হবে, হয়তো বা 5:30টার দিকে উঠা আমাদের রেডি টেডি হয়ে মোটামুটি 6টার মধ্যে মানে ফুল প্যাক, 6টা 6:15-র মধ্যে ফুল প্যাক হয়ে 6:30টার মধ্যে রওনা দিতে পারলে তখন ধরেন আরামসে ঢাকায় চলে যাওয়া যাবে আর কি। সারাদিন ঘোরাঘুরি করার পর এখন একটু বেশ টায়ার্ড লাগতেছে। গতকালকে আসলে এত রাইড করার পরও এত টায়ার্ড লাগে নাই, বাট আজকে একটু টায়ার্ড লাগতেছে। গলা টলা শুকিয়ে গেছে, রাস্তাঘাটে লোকজন নাই, যেহেতু ভর দুপুরবেলা, এর জন্য গ্রামে স্বাভাবিক এই টাইমে বা ঢাকার বাইরে দেখা যায় লোকজন অ্যাভেলেবেল থাকে না। তো গ্রামে দেখা যায় মোস্টলি সবাই এই দুপুরের টাইমটার পরে ঘুমায় বা বিকেলের টাইমটার দিকে তখন বের হয়। তো দোকানপাট যা দেখতেছি ম্যাক্সিমাম বন্ধই দেখতেছি এখন। শমশেরনগর গলফ কোর্সে যাচ্ছি, এই রাস্তাটা মোটামুটি বেশ ভালোই দূরে মনে হচ্ছে। অনেকক্ষণ ধরে বাইক চালাইতেছি কিন্তু রাস্তা শেষ হইতেছে না। বাট রাস্তাটা এই সেটটাতে একটু ভালো আছে, এতক্ষণ তো ভাঙাচোরা রাস্তার মধ্যে চালায় আসছি, বাট এদিকে রাস্তাটা একটু বেটার লাগতেছে। কিন্তু রাস্তা চিকন আর কি। আবার এই চিকন রাস্তার মধ্যে বাসও চলতেছে।
এখন চলে আসছি হচ্ছে শমশেরনগর গলফ ক্লাবে, গলফ ক্লাব না গলফ কোর্সে আসছি আর কি। এই জায়গাটা বেশ ভালো, সিমসাম। আমার কলিগ ভাই ব্রাদার যারা আছে এরা এখানে পুরো চিৎকাত হয়ে পড়ছে, প্রচণ্ড রোদ। আর এই জায়গাটা বেশ সুন্দর। তো যে আমরা যতদূরই যাই বা এই সাইডে ডান পাশে বাম পাশে যেগুলাই দেখি, এই দিক দিয়ে ভালো ভিউ দেখা যায়। এইখানকার ভিউটা ভালো বেশ, এই দিক থেকে বেশ একটা নিরিবিলি একটা পরিবেশ আছে। প্রচণ্ড রোদ সামনে, জানি না কতটুকু ক্যামেরা আসতেছে, বাট এই হচ্ছে অবস্থা। আর আজকে যেটা হয়েছে, সারাদিন ঘোরাঘুরি করার পরে আমার আজকে খুব খারাপ লাগতেছে, কেন জানি, কারণ মানে প্রচণ্ড রোদ তো, রোদের মধ্যে দেখা গেছে আজকে একটু খারাপ লাগতেছে। আর সকালবেলা বেরিয়েছি 8টা, আর এখন এক্স্যাক্টলি সময় হচ্ছে দুপুর 2:40, এখনো লাঞ্চ করা হয়নি। আর রোদের মধ্যে ঘোরাঘুরি করে বেশ টায়ার্ড লাগতেছে। তো এখন চিন্তা করছি যে ব্যাক করবো একটু পরে, ব্যাক করে লাঞ্চ টাঞ্চ সারতে হবে এই আর কি। তো আজকে চিন্তা করছি আজকের ব্লগটা এখানে শেষ করি। আচ্ছা, এখন হচ্ছে গিয়ে ডিরেক্ট হোটেলে চলে যাব। হোটেলে যাওয়ার পথে যেখানে খাওয়ার জায়গা পাই আগে ওই জায়গায় লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে দেন শাওয়ার টাওয়ার একটু রেস্ট নেবো আর কি, আবার বিকালবেলায় বেরোবো। তো যাই হোক, এই হচ্ছে অবস্থা। তো তাহলে ঠিক আছে, এখান থেকে বিদায় নিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন and don't forget to subscribe. ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন একটা ব্লগে আবার দেখা হবে নতুন কোনো লোকেশনে। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।